না, আমি যাব না। ওই যে আমার বর যাচ্ছে।
যাই মোহনায় গিয়ে ইলিশ মাছ কিনে ওর হোটেলে গিয়ে খেয়েছিলাম। ভালো করে তোলো সেলফিটা,
সেলফি না,
দাঁড়ালে একটা সেলফি তোলো তো।
আরেকবার তোলো তোলো তোলো।
হ্যাঁ,
গাদা হয়ে যাবে।
আশি কর কর।
যে মোহনাতে পৌঁছে আমার বর এদিকে কাঁকড়া ধরতে চলে গেছে আমাদের জন্য। তো ফাইনালি তো ফাইনালি আমরা এখন মোহনাতে চলে এসেছি। আর এদিকটা হচ্ছে নদী, ভালো করে দেখা ভাই। আর ঠিক এর অপোজিটেই সমুদ্র, তো দুটো একসাথে ভালোভাবে জয়েন্ট হয়েছে। আর ওই যে ওইদিকে আমার বর অনেকক্ষণ ধরে কাঁকড়া ধরার চেষ্টায় রয়েছে, বাট একটাও পাইনি ধরতে। কপালে ওয়েট করছে কখন কাঁকড়া বেরোবে, কখনো ধরবে। যাওয়া হাত দেখাচ্ছে। সৌরভ পেয়েছে একটা কাঁকড়া। কই সৌরভ, একটু দেখাও কাঁকড়াটা। আসো উপরে আসো, আস্তে আস্তে দিয়ে দেখাও, আস্তে। কই দেখাও দেখি, দেখাও দেখাও।
ধরে রক্ত বার করে দিয়েছে দেখ কি বাবা।
ফাইনালি এতদিনের অপেক্ষা আমাদের পূরণ হলো, তাই তো? চলে আয়। আর আমরা এত এক্সাইটেড ছিলাম যে গলায় বসে গেছে আমাদের। ঠান্ডা জল না
চলো না, খুব সুন্দর আসছে ভিডিওটা।
আমাদের ফার্স্ট ট্রিপ ছিল হচ্ছে পুরী, তো সেখানে যেহেতু যাওয়া হয়নি তাই এই সাডেন প্ল্যান হচ্ছে দীঘাতে আমরা। আমাদের গ্রুপের কি একটা জিনিস তো মিস করো যে এসে প্ল্যান ভুল করে বৃষ্টি হয়, সবাই সাডেন প্ল্যান সাডেন প্ল্যানই সাকসেস হয়েছে। তো এখানে ফাইনালি আমরাও ফ্রেশ হয়ে গেছি। আর তার থেকে বড় কথা কি জানো তো, মানে কালকে এতটাই আমার শরীর খারাপ ছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। আর মানে সারাদিনে প্রচুর ক্লান্ত ছিলাম আমরা, যার জন্য ঘুমিয়েওছি সন্ধ্যেবেলা, একটু হই হুল্লোড় করেছি, ঘুমিয়েছি। আর যেহেতু নটা নাগাদ, নটা না দশটা তখন বাজে, ঘুমটা ভেঙেছিলো, তো একটুখানি সি বিচের কাছে গেছিলাম। আর শরীরটা এত খারাপ ছিল, তার মধ্যে জ্বর এসেছিলো আমার, যার জন্য কোনো ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি। তবে আজকে তোমাদের সাথে আমি বড় ভিডিও অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু সাথে থেকো।
তো তোমার
সকালে টিফিনের জন্য কি অর্ডার দেওয়া হচ্ছে বল?
মর্নিং ব্রেকফাস্টে সবে উঠেছি, ঘুম থেকে উঠে এখনো পর্যন্ত ব্রাশ করিনি। আরেকটা সারপ্রাইজ হয়েছে যে এখানটা মাসি মেশো গাল্লুও চলে এসেছে।
আমি তো অর্ডার করব ডবল এগের ম্যাগি।
বিগ সারপ্রাইজ।
ডবল এগের ম্যাগি।
ডবল এগের ম্যাগি।
ডবল এগের ম্যাগি খাবে ও। ঠিক আছে, যাই হোক, তুই?
আমি খাবো চিকেন স্যান্ডউইচ। আমি আজকে লুচি টুচি খাবো না।
আমি খাবো চিকেন স্যান্ডউইচ। আমি
আমি মেনুটা কন্টিনিউ রাখবো, কেন I like the menu what they have made yesterday.
সব সময়ের জন্য ও খাবার অর্ডার করতে গিয়ে সব কিছুতে লেট, খেতেও লেট, খাবার অর্ডার করতেও লেট, শুধুমাত্র ও। আর আমরা গপাক গপ খাচ্ছি,
আর আমরা গপাগপ খাচ্ছি।
আর এইদিকে হচ্ছে ওর সব কিছুতে লেট। গাইস এবার তোমরাই বলো যে এটা মানা যায়? আমার বরের জন্য কে ওয়েট করবে? এতক্ষণ ধরে ওয়েট করতে হয়। কাল
কি
না, আমি আস্তে খাই।
আবার
আমি আস্তে খাই।
অর্ডারটাও তো তুমি দেরি
অ্যাকচুয়ালি আমার ভুলটা হচ্ছে সব থেকে বড় ভুল
তুই সেভেন্টি টু টাইমস নাকি চিউ করিস খাবার, তোর বউ গোনে।
সেইটা সেইটা একটা হতেও পারে, কিন্তু আমার কি, আমি যখনই যেটাই খাই না কেন আমি মোবাইল দেখতে দেখতে খাই, স্পেশালি আমি কার্টুন দেখতে দেখতে খাই।
হ্যাঁ, ওই তো আমার বরের মতো অবস্থা।
আমার আমার এই অভ্যাসটা আছে।
কে গেছে?
এটা সৌরভেরও অভ্যাস যে কার্টুন দেখতে
কে
গেছে?
দেখতে খাবে।
কে না না কেউ যায়নি।
রিজু কি টিফিন করবি?
আমাদের চিকেন স্যান্ডউইচ।
Chicken sandwich.
এখানে বসে
আমিও চিকেন স্যান্ডউইচ, দিদিও চিকেন স্যান্ডউইচ।
আর সৌরভ কি খাবে?
সৌরভ আর সৌরভেরটাই জিজ্ঞাসা করব।
এখানে দেখা যাচ্ছে, এখানে
ঠিক আছে চল, আগে ফ্রেশ হয়নি, তারপরে দেখা যাক।
এখানে দেখাচ্ছে ব্লগে।
তুই কি কি করছিস? কি করছিস? তার আগে ওটা কি ছিল দাদা?
অ্যাকচুয়ালি কি ফ্যানাটা বেরাতেই পারে, তো সেইটাই ছিল আর কিছু।
ও সৌরভ কখন ফ্রেশ হবে তুমি? সবাই ফ্রেশ হয়ে গেছে, সবার লেট, তুমি উঠেছো।
এই রিজু,
হুম
দাদা ফ্রেশ?
আমি ফ্রেশ, ডান।
দেখ রিম্পা কিন্তু হয়নি। রিজু ফ্রেশ? ডান।
হ্যাঁ আমি ফ্রেশ।
খাবারটা এখানেই আসবে তো?
এখন খাবার অর্ডার হয়েছে কি?
হুম হুম
তো আজকে ব্রেকফাস্টে কি কি অর্ডার করা হলো?
আমাদের অর্ডার দেওয়া হয়েছে চিকেন স্যান্ডউইচ অর্ডার দেওয়া হয়েছে, তিনখানা চিকেন চিকেন স্যান্ডউইচ, আর ওদিকে হ্যাঁ তিনটে চিকেন স্যান্ডউইচ, পুরি সবজি, আর আরেকটা কি জানো
তিনটে চিকেন তাই তো? দুটো পুরি, পুরি সবজি, আর একটা হচ্ছে মানে ডাবল ডিমের ম্যাগি, ডাবল ডিম দিয়ে।
ম্যাগি।
হ্যাঁ ওটা রিম্পা খাবে।
হ্যাঁ ডাবল ডিম দিয়ে, হ্যাঁ ম্যাগি, ওই একটা ম্যাগি অর্ডার দিয়েছে।
তো চল,
সেটা আমাদের ব্রেকফাস্ট, আসলে খাওয়া শুরু হবে,
কতক্ষণের মধ্যে আসবে?
দেখা যাক। দিয়ে দেয় তাড়াতাড়ি দিয়ে দেয়, বেশিক্ষণ না, দশ পনেরো মিনিটে দিয়ে দেয়।
খুবই টেস্টি বল, কালকে রাতের ডিনারটাও খুব ভালো।
হ্যাঁ খাওয়ার কোয়ালিটি দারুণ, নো ডাউট খাওয়ার কোয়ালিটি দারুণ।
ঠিক আছে চল। আমাদের টিফিন চলে এসছে। এখানে চিকেন স্যান্ডউইচ, ম্যাগি, পুরি, আবার পোচ রয়েছে। তো বল, আমার বড় দিকে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
আমার খিদে লেগেছে,
দাদা
আমাদেরও খুব খিদে পেয়েছে, জানি না এতটা পেটুক তো হয়ে
খাচ্ছে, ওই যে রেডি আছে আমার স্যান্ডউইচ, খাওয়া স্টার্ট করবো।
ঠিক আছে চল তাহলে খাওয়াটা খেয়ে নি।
চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
হ্যাঁ টাটা।
টাটা।
লাগছে চিকেন স্যান্ডউইচটা, সত্যি কথা দারুণ।
আমরা ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিই, তারপর আমরা নতুন আবার ভিডিও আপলোড করে।
তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে কোথায়? উদয়পুর। উদয়পুরে যাচ্ছি, Udaipur C বিচে যাচ্ছি, একটুখানি মজা করব।
Udaipur sea beach.
তো আরও বাকি দুজন আছে উপরে, ওরা রয়েছে, ওরা আসুক। আর এই যে ভাই, ভাই
হ্যাঁ চলো চলো।
ওর হ্যালো মানে ওর গলা দিয়ে সুর বেরোয় না। আর আমার কোনো কালকে কোনো ভিডিও করা হয়নি সত্যি কথা বলতে। কাল বিকেল থেকে আমার হালকা হালকা জ্বর ছিল, আর রাতের বেলা প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, যার জন্য আমি কোনো ভিডিওই মানে করতেই পারিনি সত্যি কথা বলতে। শর্টস ভিডিওগুলো করেছি, তোমরা অবশ্যই দেখেছো, তো জানিও কেমন হয়েছে। জানি খুব বেশি ভালো হয়নি, কারণ কি আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল কালকে। আর আজকে চেষ্টা করছি যে তোমাদের সাথে ভালোভাবে ভিডিও শেয়ার করার। দি আর এই তো চলে এসছে, ওরা দুজনও চলে এসছে, সৌরভ চলে এসছে এদিকে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে উদয়পুরের জন্য।
হ্যাঁ সব ঘরের চাবি ওই ঘরে রয়েছে।
আরেকজন ওদিকে ব্লগ করা শুরু করে দিয়েছে, ওই যে দেখতেই পাচ্ছ, ওই যে ব্লগ করছে। তো চলো যাওয়া যাক। এখানে প্রচন্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, কারণ কি এখানে কাজ চলছে, তো যার জন্য খুব আওয়াজ হচ্ছে এখানে। আর এখানে আমরা এখন অটো ধরতে যাচ্ছি, এই যে ভাই আমার সাথে রয়েছে, আমরা এখানে অটো ধরতে যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখন ওরা দোকানে যাচ্ছে একটু টুকটাক খাবার কিনতে, যেহেতু আমরা যাব। আর ওদিকে ওরা যাচ্ছে। স্যামি তুই আমাদের সাথে আসবি? চ আমি একা যাবো, চ চ আমি একা যাব, ও আসুক, এদিকে চলে আয়। আমি না এখনো পর্যন্ত না সাহসই পাচ্ছি না একটু জোরে কথা বলার। একটু জোরে কথা বললে যেমন গলা খুসখুস হচ্ছে, কাশি হচ্ছে, মানে এত গলায় ব্যথা হয়েছে, কেন কেন জানি না। আমি কালকে কোনো রকম কোনো ঠান্ডাও খাইনি, হঠাৎই জ্বর, হঠাৎই কাশি এরকম। মানে কি আসলে কি বলো তো, আমি না প্রচণ্ড পরিমাণে ঘামিয়ে যাই, যার জন্য এই প্রবলেমটা আমার হয়। ওই যে সৌরভ এখন আসছে, তো আসুক। খাবার টুকটাক কিনতে গেছিলে? কিছু পাওনি?
কি?
খাবার কিনতে গেছিলে?
হ্যাঁ না খাবার না, অন্য একটা।
ও আচ্ছা ঠিক আছে।
সত্যি হোটেলটা খুব ভালো, আমাদের যে হোটেলটায় এখন রয়েছি
আর হোটেলটার নাম হচ্ছে প্রিয়দর্শিনী, খুবই ভালো।
খাবার দাবার খাবার দাবারটা ভালো দিয়েছে, ভালো পেয়েছি আমরা। আর বাইরের থেকে না খাওয়াই ভালো, কারণ বাইরের হোটেল যেগুলো রয়েছে তাদের খাবার দাবার খুব একটা ভালো দেয় দিচ্ছে না।
কালকের ভীষণ পরিমাণে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। আমরা সমুদ্র থেকে ফিরে এসেছি,
যারা যারা আসবে সবাইকেই বলবো, যদি হোটেলের পার্সোনাল কোনো রেস্টুরেন্ট থাকে, তো সে সে সেখান থেকে খাওয়াটাই ভালো, কারণ তাদের খাবার দাবারও ভালো, সব কিছুই ভালো।
রেস্টুরেন্ট থাকে।
হোটেল পারপাসের দিক থেকে যে যাদের রেস্টুরেন্ট আছে সেখান থেকে খাও, সবাই ভালো খাবে। বাইরে খেও না, বাইরের খাবার সত্যি খুব বাজে।
বাইরে অন্তত আমি বলবো যে সব দোকানের খাবার খুব যে ভালো বা খুব খারাপ তা না, বাট আমরা যে কটা দোকানে গেছিলাম ভালো দোকানেই গেছিলাম, কিন্তু কিন্তু ওনারা যে এরকম ভাবে করবে, মানে কি হয়েছে শোনো, হয়েছে ঠিকই।
না, ভালো দোকানেই গেছিলাম আমরা, সেখানের সেইখানের খাবারটাই বাজে।
প্রথমত আমার দাদা যে ছিল ওর পাতে কাঁচা মাছ দিয়েছিল, তা নিয়ে প্রচণ্ড পরিমাণে তর্ক বিতর্ক হয়েছে। তার উপরে এক প্লেট বিরিয়ানিকে হাফ হাফ দুটো করে ওরা দু প্লেট বানিয়ে দিয়েছিল। তো এগুলো কি করা তো উচিত হয় বলতেই পারতো। এবার ওখানেই সমস্যাটা হয়েছিল। তারপরে আমরা চাইনিজ অর্ডার দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে বাজে ছিল, মানে দুপুরের খাবারটা খুবই কষ্ট হয়েছিল খেতে। তো আমি বলবো যে যেই হোটেলে থাকুক না কেন, হোটেলের যদি পার্সোনাল রেস্টুরেন্ট থেকে থাকে তো সেখান থেকে খাওয়াটাই বেটার, তাই তো?
হ্যাঁ।
তো এখন আমরা উদয়পুর যাই, গিয়ে
হ্যাঁ, এখন উদয়পুর যাচ্ছি, উদয়পুর বিচে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওখানে আমি একটা দোকান আছে আমার চেনাশোনা, মানে তোমরা চাইলে, হ্যাঁ স্টল আর কি, স্টল, হ্যাঁ, তো তোমরা চাইলে স্টলে যেতে পারো।
স্টল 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 আছে ওখানে। স্যামি
একশো তেতাল্লিশ নম্বর স্টলটা, ওনাদের বিহেভিয়ার এত ভালো, তুমি চাই যদি চাও ওখানে যা বলবে সব এ টু জেড জেড পর্যন্ত সব পেয়ে যাবে।
সবই পাওয়া যাবে মোটামুটি, তবে ওই স্টলটায় গেলে আগে থেকে কন্ট্যাক্ট করে যাওয়াটাই বেটার। তোমার কাছে নাম্বার থাকলে আমি নাম্বারটাও শেয়ার করে দেবো, আমি কমেন্ট বক্সে শেয়ার করে দেবো তোমাদের সাথে।
হ্যাঁ, আমার কাছে নাম্বার আছে, আমি দিয়ে দেবো।
তো চলো আপাতত উদয়পুরে যাই, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
ব্লগ সাবধান একটা সাইডে
এই যে এখন হচ্ছে আমরা জাহাজ, এটা জাহাজ বাড়ি তো, জাহাজ বাড়ি হোটেল এর সামনে চলে এসেছি।
একটা সাইডে দাঁড়াও, নয়তো গাড়ি ফাড়ি যেন আসে। হ্যাঁ, এটা জাহাজ বাড়ি। হ্যাঁ
আর এখানে অটোর জন্য দাদা জিজ্ঞাসা করতে গেছে, আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে অটোর জন্য ওয়েট করছি, তাই তো? আমার না গলা বসে যাচ্ছে মনে হচ্ছে না আস্তে আস্তে।
রাখো, যেখানে অটোগুলো দাঁড়ায় ওই অব্দি যাবে তো? চলো।
তো অটো পেয়ে গেছি, হ্যাঁ হ্যাঁ সবাই উঠছি।
আরে ওই তো যেখানে সব গাড়ি যায় ওখানে তো।
এ আমি মিডিলে বসবো না,
অটোতে উঠলাম এই সবে, তো চলো যাওয়া যাক।
দিদি ভিডিও করছে। অটোতে বসে গেছি এদিকে সবাই মিলে। দেখি রিম্পা, রিম্পা ব্লগ করছে, সামনে রিজু আর সৌরভ, পেছনে দাদা।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
আসছে না, আসছে না, আসছে না, আসছে না, আসছে।
সবাই মিলে অটোতে বসে গেল। নিজেকে দেখা।
হাত সাবধান, হাত সাবধান।
অটো চলছে আর প্রচন্ড আওয়াজ একটু
এটা জাহাজ বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা যা।
কি সুন্দর লাগছে দেখো।
আর এই অপোজিট সাইডটা হচ্ছে জাহাজ বাড়ি, চলো তোমাদের সাথেও শেয়ার করি।
এগুলো কি নতুন হয়েছে সৌরভ এই জায়গাটা?
না না এগুলো
পুরনো? দীঘায় এতবার নিজেদের গাড়ি করে এসেছে তো কিছুই সেরকম ভাবে দেখা হতো না।
ঘরে
এসে গেছি আমরা
হ্যাঁ
এটাই এটাই
হবে না, বেকার নাও নাও
ফাইনালি, আমরা পৌঁছে এসেছি উদয়পুরে।
হবে। এটা কি?
ভাই, এটা কি? এটা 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 বসবে নাকি? হ্যাঁ বিজি আমার চল আসে।
তো ফাইনালি আমরা উদয়পুরে এখানে চলে এসেছি। আর ভিউটা কত সুন্দর দেখো, এত ভালো লাগছে দেখতে জায়গাটা।
এই তো চলে এসেছি আমরা উদয়পুরে। এবার এবার যাবো
এবার
যাও
বিচটাতে।
বৃষ্টি পড়ছে তাই তো, দু চার ফোঁটা করে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর আছে।
ওয়েদারটা বেশ ভালো,
ক্যামেরা আছে, বসে যাবো ওখানে। এদিকটা এদিক এদিকটা এতটা সুন্দর। হ্যাঁ হ্যালো, উঠছি আমরা সিঁড়িতে। আসো উদয়পুর, উদয়পুর জায়গাটা খুব ভালো।
কি সুন্দর লাগছে জায়গাটা।
এই জায়গাটা বানিয়েছে, সিঁড়িটা এত সুন্দর বানিয়েছে।
আমায় করবে, আমায় করবে, আমায় করবে।
এই এই রাস্তা আমি উদয়পুরে এসেছি, বাট এই রাস্তাটা দিয়ে প্রথম কিন্তু।
এই রাস্তা যারা যারা উদয়পুর আসছো, ভাঙা ভাঙা রাস্তাটা এখন বন্ধ আছে, মানে যেটা ভাঙা রাস্তা ছিল ওটা বন্ধ আছে।
উদয়পুর দিয়ে যেতে কিন্তু খুব মজা লাগবে, পুরো ফিলটা একদম পুরো ডুয়ার্সের মতো, খুব সুন্দর।
এইটা হচ্ছে এখন উদয়পুরের যে মেন রাস্তা হয়েছে, এইটা দিয়ে সবাই আসবে। জাস্ট এই সিঁড়িটা টপকালেই আপনার হচ্ছে উদয়পুর বিচটা।
আর সিঁড়িটা দেখো দারুণ, সিঁড়ি টপকাবে আর উদয়পুর বিচ।
আসুন দেখুন।
ফটো তোল এখানে, দাঁড়া তুলে দিচ্ছি। খুব সুন্দর ভিউটা না?
উপরে বসতে হবে, বুঝছো? কটায় নামতে দেবে?
ফাইনালি চলে এসেছি আমরা।
ফাইনালি চলে এসেছি আমরা উদয়পুর বিচে, ঠিক আছে। আগে যারা যারা পুরোনো রাস্তাটা চিনতে, সেই রাস্তাটা এখন বন্ধ আছে, এখন এই রাস্তাটা দিয়ে আসতে হবে। রাস্তাটা দেওয়া দেখানো আছে আপনাদেরকে। আর ভিউটা দেখে নিন আপনারা দর্শক, অসম ভিউ। এখন ফুল জোয়ার, দশটা থেকে জোয়ার শুরু হচ্ছে, দুটো পর্যন্ত, একটা দেড়টা দুটো পর্যন্ত জোয়ারটা থাকছে, ফুল জোয়ার এখন। তো এখন আর আগের থেকে দীঘার জল এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এখন
আর জোয়ারের জন্য আমাদের বলো নামতে দিচ্ছিল না, কালকেও সেম হয়েছিল।
এখন জোয়ার, জোয়ারের জলটা পুরো নীল, দেখুন পুরো দেখে মনে হচ্ছে পুরো নীল, নীল সবুজ রং, ঠিক আছে।
সামনে এগিয়ে
জোয়ারটা খুবই সুন্দর ভাবে এসছে। ভিউটার কথা তো আমি কিছুই বলতে চাই না, ভিউটা সত্যি খুব মানে ভালো।
ভিউটা অসাম।
আর এই ঝাউ বাগানের ভিউ, যতগুলো দীঘাতে ঝাউ বাগান আছে, ঝাউ বাগানের ভিউটা সত্যি অসম্ভব।
তো সামনে চলো,
বারবার চাই যে এখানে এসে ছবি তুলতে, বারবার মন চাই এখানে।
তো সামনে চলো জলটার ওখানে যাই।
চলো এবারে জলটার দিকে যাই।
দাদা কেমন লাগছে তোর? তুই কোথায় ঢুকছিস?
হুম দাদা, ওই ভেতর দিয়ে কেন? ওই তো সামনে কাটা আছে ওইখানে। ছবি ছবি তুলবে তুমি? যাচ্ছি আমি, এখানে দাদা বসে আছে, আমি একটু দেখা করে নিই, ঠিক আছে?
সমুদ্রের সামনে। সৌরভ ওদিকে ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। ভিউটা সত্যি দারুণ, দারুণ, দারুণ একটা ভিউ। আমি প্লিজ জোরে কথা বলতে পারছি না বলে কেউ তোমরা কিছু মনে করো না, আমার গলার অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ।
মাছগুলো ফ্রেশ মাছ কি মনে হচ্ছে?
একদম ফ্রেশ তাজা মাছ, একদম তাজা, সিরিয়াস। এইটা কি করবে? ওটা ওটা ভাজা সব ভাজা। নে কাংড়া খাউছি।
নেই দেখা।
মাছটা ছাড়া হলো।
এ বাবাই, অক্টোপাস খাবো না কেন? একটু ধরো, আসো ধরো একটু, কেমন?
এখানে কি কি মাছ ছাড়া হচ্ছে?
পাড়া মাছ, চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি রয়ে গেল তো আমাদের।
এটা কাঁকড়া আর চিংড়ি। জাম করো খাবার।
ওটা তো আমাদের চিংড়ি রয়ে গেল।
তাহলে বলবে, ঠিক আছে।